না প্রভু বলবে? হ্যাঁ,
ভালো করে অনুষ্ঠানটা করি,
আমাদের হ্যাঁ হরি বল হরি বল।
দেখি কয়জন দেখেছে আলাদা দেখা যাবে। মোর বেটা খালি স্ট্যান্ডিং হচ্ছে, পাগলা হয়েছে, স্ট্যান্ডিং করো লোকটা ক্যামেরা নিতে ভালো।
যেন দেখবেন ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিল মধ্যরাতে এবং ভগবান নৃসিংহদেব আবির্ভূত হয়েছিল গোধূলি লগ্নে এবং শ্রী চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হয়েছিল গোধূলি লগ্নে এবং ভগবান রামচন্দ্র আবির্ভূত
দুইখান হাতেই নুকাছে চিমটিটা।
এইখানে কোথায় কি রে বেটা,
হয়েছিল কোন
হুম,
কোথায় কি,
সময়?
ওটা ওই যে ঘোরা রাখছে এই জন্য
মধ্যাহ্নকালে, দুপুরে। এবং রাধা রানীও
এটা কি করতে হবে?
সোজা করে দিলে আবার ঠিক হয়ে যাবে।
আবির্ভূত হয়েছিল মধ্যাহ্নকালে, অর্থাৎ দুপুরে, তাই না?
তুমি এভাবে ভিডিওটা দেখো তো কি অবস্থা,
এই অনুরাধা নক্ষত্রে এবং রাধারানী যে আবির্ভূত হয়েছিল, বার্তা ছিল সোমবার এবং শুক্ল পক্ষের ভাদ্র মাসের অষ্টমী তিথিতে, আজকের তিথিতে আবির্ভূত হয়েছিলেন, যার কারণে রাধারানীর আবির্ভাব উপলক্ষে বলা হয় রাধা অষ্টমী।
লাইভটা দেখো তো কি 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 হচ্ছে, আমি দেখিনি তো। কাইটা রে
আর তিথিটা কি ছিল?
দেখায়, ও
অষ্টমী। আর নক্ষত্রটা ছিল অনুরাধা। তা আমরা ইতিপূর্বে শুনলাম ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিল কখন?
কি দেখেছি? হ্যাঁ,
মধ্যরাতে।
এখনো তো সই হয়নি,
এটা একজন দেখেছে,
ভগবান নৃসিংহদেব গোধূলি লগ্নে, শ্রী চৈতন্য মহাপ্রভু গোধূলি লগ্নে, রাধারানী
এরা দেখিব।
এদিকে যাবে।
মধ্যাহ্নকালে, ভগবান রামচন্দ্র মধ্যাহ্নকালে, তাই না?
গোজন ভাই, Gojen Babu ইউটিউব নাকি ফেসবুক নাকি?
এটা তো মানে থেকে তুমি লাইভ করবা কেন?
এখন শাস্ত্রে বলা হয়েছে আপনাদের গৃহে যাদের হরিভক্তি বিলাস আছে, এই হরিভক্তি বিলাসকে বলা হয় সিদ্ধান্ত গ্রন্থ।
মুই ইউটিউব থেকে লোক করবো, মুই মুই ফেসবুক থেকে করবো না। ফেসবুকে মোর কোনো কিছু নাই, সব ইউটিউব।
সমস্ত শাস্ত্রের সিদ্ধান্ত এই গ্রন্থে কি করা আছে? লিপিবদ্ধ করা আছে। তা আমরা যে অর্ধেক দিবস পালন করি, এটার তাৎপর্য হচ্ছে এরকম, যেহেতু রাধারানী দুপুরে আবির্ভূত হয়েছিল এবং ভগবান রামচন্দ্র যে দুপুর দুপুরে আবির্ভূত হয়েছিল, তার জন্য অর্ধেক প্রহর আমরা উপবাস করি। কারণটা কি? তো ব্রহ্ম বৈবর্ত পুরাণে বলা হয়েছে, কেচিত ভগবত জন মহা উৎসব দিনে শুভে। হুম, যেদিন ভগবানের জন্ম হয় আর মহোৎসব যখন হয়, মহোৎসব শেষে ভক্ত উৎসবান্তে কুর্বন্তি বৈষ্ণব ব্রত পালনম। উৎসব শেষে ভক্তগণ বৈষ্ণবগণ ব্রত পালন করতে পারেন।
আরে
তো ব্যস্ত।
তো রাধারানী যেহেতু দুপুরে আবির্ভূত হয়েছিল, আমরা রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের অভিষেক করলাম, ঠিক আছে? সেই জন্য এই উৎসব অন্তে বৈষ্ণবগণ কি করতে পারেন?
তিরিশ মানে তিরিশ মানে তিরিশ জন দেখেছে। তিরিশ মানে কি?
পালন করতে পারেন। এই কথাটা কোথায় বলা আছে?
ছত্রিশ
হরিভক্তি বিলাসের
হ্যাঁ, ছত্রিশ জন।
দেখেছে, এটা লাইভটা দেখেছে।
পনেরো বিলাসের একশো ছিয়াশি নং শ্লোকে। যাদের গৃহে হরিভক্তি বিলাস আছে আপনারা দেখে নিতে পারবেন।
মোর লাইভ দিলে নেই দুশো তিনশো হাজার খারাখারি। তুমি ইয়া মনসার কালনা দিনু দুশো চল্লিশ পঞ্চাশ ষাট।
তো শাস্ত্রে আরো বলা হয়েছে, কীর্তন্তে যৌত সর্বান্তে বা প্রতি কুর্বন্তি পারণম।
কত আপনার আইডি তো খুব দাদা, আপনি চালান না কেন? মুজার হাসি কেন তেরো মিনিট করে ফের একজন করে দিল আর কি।
হ্যাঁ, ভক্তিমান হইয়া বৈষ্ণবগণ ভগবতগণ রূপ না প্রভু, রূপ মহোৎসব দিবসে ভক্তিমান হইয়া উৎসব শেষে ব্রতের পালন করতে পারেন।
হ্যাঁ, কারেন্ট আসছে, কারেন্ট আসছে। এই মামনি সামনে যাও।
যেহেতু আমাদের রাধারানীর আবির্ভাব হয়ে গেল দুপুরে, এখন আমরা মহোৎসব করে ফেললাম, আর উৎসব শেষে পালন করা যাবে, এটি শাস্ত্রে বর্ণনা আছে। এবং যাদের আপনাদের
হরে কৃষ্ণ,
এই নোয়া
হরে কৃষ্ণ। তবে একটা কিন্তু কথা আছে, যারা আপনারা মনে করছেন যে আমরা সারাদিন সারা রাত উপবাস থেকে পরের দিন পালন করব, তাতে কোনো বাধা নেই। আপনারা যদি এটি করেন তাহলে বেশি ভালো, তাহলে বেশি ভালো। কিন্তু দুপুরেও আপনারা উৎসব শেষে পালন করতে পারেন, তাতে কোনো আবার বাধা নেই। কারণটা হচ্ছে এরকম, কেউ কেউ বলে যে প্রভু আপনারা তো ব্রত ভঙ্গ করছেন, আমরা কি ব্রত ভঙ্গ তাহলে করলাম? এটা শাস্ত্রের রেফারেন্স দিয়েই আমরা করছি। কারণ কলিযুগের সব থেকে বড় ব্রত হচ্ছে কি, চারটা নিয়ম পালন করা, সারা জীবন চারটা নিয়ম পালন করা।
মামনি ওই পাশে ভিতরে দাও, ভিতরে দাও, এই টাকা পয়সা নিবে না। আরে তুমি এই পাশে আসো, এই পাশে আসো, ওইখানে আসো,
একটা হচ্ছে আমিষ আহার বর্জন, দ্বিতীয় হচ্ছে নেশা বর্জন, তৃতীয় হচ্ছে কি জুয়া পাশা বর্জন, চতুর্থ হচ্ছে কি অবৈধ সঙ্গ বর্জন।
পিছনে যাও, ওই পাশে যাও, ওই দিকে যাও।
সারা জীবন আমিষ আহার যারা করে না তাদের সব থেকে এই চারটা ব্রত, চারটা বিধি বা নিয়ম পালন করা হচ্ছে সব থেকে বড় ব্রত।
এই না, পাগলা হয়েছে নাকি? একান্ন একান্ন জন দেখা যাবা নাকি? দেখা যাবে লাইক করছেন,
এই জন্য যারা বৈষ্ণব তারা যদি মনে করে যে রাধারানীর আবির্ভাব হয়ে গেল, আমি আবির্ভাবের শেষে উৎসব পালন অন্তে আমি ব্রত পালন করব, তাহলে পালন করতে পারে।
লাইট কোনটা? ওইটা
কিন্তু কেউ যদি মনে করে যে না, রাধা রানীর সন্তুষ্টির জন্য আমি সারাদিন সারা রাত উপবাস থেকে তারপরের দিনে পালন করব, তাতে কোনো বাধা নেই। ঠিক আছে, বোঝা গেল? বুঝতে পারছেন? ঠিক আছে, আপনারা সকলে রাধারানীর কাছে কৃপা প্রার্থনা করবেন। রাধা, হ্যাঁ, রাধা রানীর কৃপা ছাড়া যেহেতু কৃষ্ণ প্রাপ্ত হওয়া যায় না।
মামা আছে, রাধাকান্ত মামা আছে নাই? রাধাকান্ত মামা আছে নাই?
হ্যাঁ, যারা মনে করছেন আমরা এই উৎসব শেষে পালন করব, করবেন। কিন্তু যারা মনে করছেন সারাদিন সারা রাত থেকে তারপরের দিন পালন করব, আমরা কিন্তু তাদেরকে বাধা করব না। ঠিক আছে, আপনারা সবাই রাধারানীর কাছে কৃপা প্রার্থনা করবেন যেন কৃষ্ণ ভক্তি রাধারানী দান করেন, আর উনি কৃষ্ণ ভক্তি দান করলে আমরা কৃষ্ণ প্রাপ্ত হয়ে ভগবানের কাছে ফিরে যেতে পারবো। তো ঠিক আছে, সবাই একবার হরে কৃষ্ণ মহামন্ত্রের মাধ্যমে প্রার্থনা করে ভগবানের কাছে এবং রাধারানীর কাছে প্রার্থনা করবো। আমরা যে বলি হরে কৃষ্ণ হরে মানে হচ্ছে রাধা আর কৃষ্ণ মানে ভগবান কৃষ্ণ।
জয় দুর্গা, হরে
এই জন্য হরে কৃষ্ণ মহামন্ত্রের মাধ্যমে প্রার্থনা করব। সকলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধা রানী কি, রাধা অষ্টমী ব্রত পালনকারী ভক্তবৃন্দ কি, সমবেত গৌর ভক্তবৃন্দ কি, মসলন্দপুর নামহট্টের ভক্তবৃন্দ কি, সমস্ত পৃথিবীর ভক্তবৃন্দ কি। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ।
কি রে?
আমার কথার মাঝে ভুল ত্রুটি পরিলক্ষিত হলে আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে কৃপা আশীর্বাদ করবেন যেন আপনাদের মতো ভক্ত সঙ্গে থেকেই সারা জীবন অতিবাহিত করি। আবারও সবাইকে বৈষ্ণবীয় প্রণাম।
এই বাবু, এই বাবু,
বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
ভিডিও কর, ভিডিও কর, আমি লাইভ করতেছি, লাইভ।
হরে কৃষ্ণ।
হরি বল, হরে কৃষ্ণ। প্রভুকে অসংখ্য সাধুবাদ। হরে কৃষ্ণ। মায়েরা, আপনারা হয়তো বিরক্ত হচ্ছেন, আসলে আমাদের অনেক আয়োজন ছিল, দুই দুইটা নাটক ছিল, সময়ের অভাবে সম্ভবত নাটক পরিবেশন করা সম্ভব হবে না।
এই সামনে দাও, সামনে দাও,
আমরা আমাদের আজকের প্রধান অতিথি, ওনার আলোচনা অন্তে আমরা প্রসাদের আয়োজন করব। আপনারা বিরক্ত হবেন না, ধৈর্য সহকারে আজকে আমাদের প্রধান অতিথি, প্রধান আলোচক, ওনার আলোচনা শ্রবণ করবেন।
ছাপিও না, ছাপিও না, ভালো করে হোক, জুম করো না, জুম করো না, পাঁচ মিনিট চার মিনিট করে করিও। হ্যাঁ,
শেষে আমরা প্রসাদের আয়োজন করব। হরি বল, হরে কৃষ্ণ। এই পর্যায়ে গড়িয়া গোপালপুর ইস্কন মন্দিরের মন্দির থেকে আগত প্রভু মুক্তিদাতা মুরারি দাস প্রভু আপনাদের সামনে রাধারানীর মহিমা কীর্তন করছেন।
রাস্তাটা ফাঁকা করো, রোকে রোকে, রাস্তাটা ফাঁকা করো, মাথা দিয়ে বসা দাও না সামনে। এই
হরি বল, হরে কৃষ্ণ। আপনারা কৃপা করে শ্রবণ করুন।
দাও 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 দাও,
হরে কৃষ্ণ। ওম জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ।
স্ট্যান্ড নিতে হবে বেটা, কালকে স্ট্যান্ড নেবো।
নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে।
আর নেবো।
নমো আচার্যপাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধামোদয় নগর গ্রামতারিণে। নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌর গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী শুভানুসুতি দেবী প্রণমামি হরিপ্রিয়ে। শ্রীমান রন্ধে বংশীবটটে স্থিত করসংবেন শুনুর্গোপী গোপীনাথ শ্রীহস্তম। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, শুভক্ষণে আজকের এই মসলন্দরপুর হরে কৃষ্ণ নামহট্ট কর্তৃক আয়োজিত এই রাধা অষ্টমী মহোৎসব উপলক্ষে মঞ্চে উপস্থিত আছেন আমার সতীর্থ গুরুভ্রাতা ঋষিকেশ মুরারি দাস অধিকারী প্রভু, এবং আপনাদের মাঝে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করেছেন আমার সতীর্থ গুরুভ্রাতা সম্প্রতীর্থ হৃদয় দাস প্রভু, এবং আজকে এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন যারা করেছেন অত্র নামহট্টের কর্তৃপক্ষ ভক্তবৃন্দ এবং মঞ্চের সামনে সমস্ত ভক্তবৃন্দকে আমি আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন শ্রী শ্রী রাধা গোপীনাথ গড়াই মন্দিরের পক্ষ থেকে কৃষ্ণপ্রতি শুভেচ্ছা বৈষ্ণব প্রণাম জ্ঞাপন করছি।
ও কখন আসছেন? মামি আসছে? যাও প্রসাদ খাবো যাও। এই আমার বেটিকে একটু লাইভ দেখাই তো, আমার বেটিকে লাইভ দেখাই জয় জগন্নাথ দাও। হ্যাঁ জয় জগন্নাথ দাও। না না দোয়া না, টাকা দে না, টাকা দে। এটা অল্প করে চার পাঁচ মিনিট, পাঁচ মিনিট, চার মিনিট, তিন মিনিট অল্প করে করিস।
বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
হ্যাঁ আমিও খালি আসলাম,
তো আপনারা এতক্ষণ ধরে অনেক সুন্দর রাধারানীর মহিমা আপনারা শ্রবণ করলেন।
সময় নাই যে অবস্থা। আমার আমার সাথে বেটে আছে মা
তো শাস্ত্রে বলা হচ্ছে যে যত বেশি সাধুমুখে এই ভগবত তত্ত্ব কথা আমরা শ্রবণ করব, তত তাড়াতাড়ি আমাদের হৃদয়ের কলুষতাগুলো দূরীভূত হয়ে যাবে।
টানে আসলাম খালি, যেখানে সকালে আসি আমি।
হুম কেননা এই ভগবানের কথা হচ্ছে অমৃত তুল্য।
ইউটিউব লাইভ পারমিশন দিছে পরশুদিন থেকে আমার। হ্যাঁ আগে লাইভ দেয় নাই, পরশুদিন থেকে দিছে।
তো আমরা জানি যে যদি কেউ একবার অমৃত স্বাদ আস্বাদন করে তাহলে তাকে কি আর এই জন্ম মৃত্যু চক্রে আসতে হয় না। আমরা দেখতে পাই যে আপনার যখন সমুদ্র মন্থন করা হয়েছিল সেখান থেকে অমৃত উদ্ভাসিত হয়েছিল।
এই চেয়ারটাতে বসো, আমি পরে আসতেছি।
তো সেখানে অল্প একটু অমৃত কে পেয়েছিল?
আমি একটু এই এলাকাটা লাইভ করে দেখাই। এই জুতালা এখানে রাখতে হবে, জুতালা এখানে রাখ, আমার জুতালা এখানে রাখ।
রাহু। রাহু পেয়েছিল। হ্যাঁ, তো সে অল্প একটু স্বাদ গ্রহণ করেছিল অমৃত। তো সেই অমৃতটুকু স্বাদ গ্রহণ করার ফলে তার মস্তকটা কখনো মৃত্যু হয়নি, তার শরীরটার মৃত্যু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ দিবে বাবু, দিবে দিবে দিবে।
এই জন্য অনেক সময় আমরা দেখি যে চন্দ্রগ্রহণ হয়, সূর্যগ্রহণ হয়, হয় কি না? এই চন্দ্রগ্রহণটা কি সব কি দীর্ঘক্ষণ থাকে?
এলা এই এই মাথা উঠা দিবা হলা নাই।
দীর্ঘক্ষণ কিন্তু থাকে না। সেটা রাহু।
কিন্তু সে চন্দ্রটাকে গ্রাস করে, আর সে মুখ দিয়ে গ্রহণ করে তার শরীরটার ফলে সে পিছন দিক দিয়ে বের হয়ে যায়, আবার সে এই জগৎটা পরিষ্কার হয়ে যায়।
এই একটা ড্রামত পানি পানি নিমা রে রকি, ড্রামত পানি নিমা আগে
তো তদ্রূপ বলছে আমরা যখন ভগবানের কথা অমৃতগুলো শ্রবণ করব, তত বেশি তাড়াতাড়ি আমাদের হৃদয়টা পরিষ্কার হয়ে আমরা ভগবানের ভক্ত হতে পারব।
জগ দিয়ে কটা নিচে। এই দাঁড়ান, থালিয়া দেনাই, থালিয়া দেনাই এখনো।
আমরা এতক্ষণ ধরে রাধা রানীর মহিমা কথা শ্রবণ করলাম।
আরে প্লেট লা নিয়ে আসেন না আগে,
তো শাস্ত্রে বলা হচ্ছে যে রাধা রানীর তত্ত্ব হৃদয়ঙ্গম করা এবং বিশ্লেষণ করা খুবই কঠিন ব্যাপার।
আগে প্লেট দাও, গ্লাস দাও আগে।
হুম সাধারণতভাবে আমাদের ইস্কন মন্দিরে রাধারানীর তত্ত্ব নিয়ে এতটা আলোচনা হয় না। হুম তো আমরা দেখতে পাই যে প্রভুরা ভাগবতমের কথা বললেন যে ভাগবতমে শুকদেব গোস্বামী কিন্তু মানে কি প্রত্যক্ষভাবে রাধা তত্ত্ব তিনি বিশ্লেষণ করেনি।
এই এই জলে তো জানাই রে, জলে তো জানাই।
কেন? কেননা এই শুকদেব গোস্বামী ছিলেন সেরকম মহাপুরুষ, আর তিনি ভাগবত কথা শ্রবণ করাচ্ছেন কাকে?
এই মাতাজিরা প্রসাদ পাইলে আপনারা সোজা হন, সোজা হন, সোজা হন।
পরীক্ষিত মহারাজকে। যখন তিনি রাধারানীর এরকম কথা যদি আপনি বা শুকদেব গোস্বামী যদি তিনি বলতে যেতেন, তাহলে তিনি কি এই রাধা কথা মানে শোনা মাত্রই, বলা মাত্রই তিনি মূর্ছিত হয়ে পড়ে যেতেন।
এই জল দাও না রে কারে, কি রে খালি ফাইলা নিয়েছেন সবাই।
হুম যার জন্য তিনি এই রাধা তত্ত্ব তিনি পরীক্ষিত মহারাজের সামনে বিশ্লেষণ করেননি। কেননা পরীক্ষিত মহারাজ কিন্তু অভিশপ্ত হয়েছিলেন, তো সাত দিন পরে তার মৃত্যু হবে। তো যিনি বক্তা তিনি যদি ভগবত কথা পরিবেশন না করেন তাহলে শ্রোতা কিভাবে শ্রবণ করবে? তো যার জন্য শুকদেব গোস্বামী কিন্তু পরীক্ষিত মহারাজকে প্রত্যক্ষভাবে রাধারানীর মহিমা কথা তিনি বলেননি, পরোক্ষভাবে বলছেন। তো আমাদের আচার্যগণ বর্ণনা করছেন যে দুধ, আপনারা সকলে দুধ দেখেছেন যে দুধের মধ্যে কিন্তু ঘি নিহিত রয়েছে, আছে কিনা? দুধ থেকে ঘি হয় কিনা? দুধ থেকে মাখন হয় কিনা? দুধ থেকে কিন্তু হয়, কিন্তু আমরা দুধের মধ্যে ঘিও দেখতে পাই না, মাখনও দেখতে পাই না, কেবলমাত্র দুধটাকে আমরা দেখতে পাই। যখন আপনি দুধটাকে জ্বালাবেন জ্বালাবেন জ্বালাতে জ্বালাতে ঘি হবে, ঘি থেকে মাখন হবে।
এটা কেমন হয়ে গেল এখানে?
তো তদ্রূপ ভাগবতমে একদম প্রত্যক্ষভাবে রাধা তত্ত্ব বিশ্লেষণ করা আছে, কিন্তু সেটা হচ্ছে অনেক গর্হিত তত্ত্ব, একদম গুহ্য তত্ত্ব, যেটা সবারই গোচরীভূত হয় না। যাই হোক, আজকের এই রাধারানীর এই রাধা অষ্টমী তিথি প্রভু অনেকগুলো তত্ত্ব বিশ্লেষণ করলেন।
প্রসাদ প্রসাদ প্রসাদ। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
রাধারানীর অষ্টমী ব্রত পালন করলে আমাদের কি ফল?
নোয়া সার বেটিরা বলছে কেন আগত নেই? হ্যাঁ,
সেই জন্য বলছে, যদি আমরা ভগবানকে সন্তুষ্ট করতে চাই, ভগবানের কৃপা লাভ করতে চাই, সর্বপ্রথমে আমাদের রাধারানীর কৃপা নিতে হবে।
পিসা আসে নাই কই?
যার জন্য আমরা এই কলিযুগের যুগধর্ম কি?
ও হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ মহামন্ত্র। সকলে বলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মোর পিসি বুঝছে তো না, মোদের নোয়া সার বেটি বুঝছে কেন না?
সবাই আমরা অনেকে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি, সেখানে তিনটা শব্দ আছে, হরে কৃষ্ণ, আর একটা হচ্ছে রাম।
ও হরে কৃষ্ণ।
তো সবাই
মন্ত্র হয়েছে, প্রসাদের মন্ত্র হয়েছে।
হরে মানে কি আপনারা জানেন? হ্যাঁ, হরে মানে কি? হ্যাঁ, আমরা তো হরে কৃষ্ণ বলি, কিন্তু রাধা কৃষ্ণ কিন্তু বলি না। বলি কি রাধা কৃষ্ণকে জপ করি? বলি কি রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ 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 রাধা রাধা এরকম বলি? কেউ কিন্তু বলি না।
হ্যাঁ প্রভু,
কিন্তু এই হরেটারে অর্থ হচ্ছে রাধা রানী, ভগবানের আলাদিনী শক্তি হরা, হম যে হরা থেকে হরে, এই ভগবানের আলাদিনী শক্তি হচ্ছে শ্রীমতী রাধা রানী।
লাইভ লাইভ দেখাচ্ছি তো, লাইভ লাইভ। না না, এতে লাইভ দেখাচ্ছি প্রসাদটা। ও হরে কৃষ্ণ, দেরি হয়ে গেল কাকু, মাফ করে দিবেন ভাই। ভগবানের প্রসাদ, রাধারানীর প্রসাদ।
যার জন্য কলিযুগের যুগ ধর্ম হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র। এই জন্য গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের যারা অন্তর্ভুক্ত তারা কিন্তু এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে।
ও হ্যাঁ, ও হরে কৃষ্ণ, আমি আসলাম, এই পনেরো মিনিট হচ্ছে।
যার জন্য
মোর উপর খুব চাপ বাবু রে। আচ্ছা আচ্ছা,
তো আজকের এই রাধা অষ্টমী তিথি প্রভু বললেন কি এক হাজার এই একাদশী ব্রত পালন করলে যে ফল, এই রাধা অষ্টমী ব্রত কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। হম আপনারা সকলে রাধা অষ্টমী ব্রত পালন করছেন, শুধু ব্রতটা পালন করলে হবে না, বলছে ব্রত করার উদ্দেশ্য হচ্ছে রাধারানীকে বা যার উদ্দেশ্যে আপনি ব্রত করছেন তাকে সন্তুষ্ট করা। তো রাধারানী কখন সন্তুষ্ট হবেন? তো প্রভু কিছুক্ষণ আগে একটা তথ্য বলছেন যে রাধারানী যখন জন্মগ্রহণ করেছিল তার চোখটা কিন্তু একদম বন্ধ ছিল, ছিল না? তিনি কিন্তু কোনো কিছু দর্শন করেনি। কেন করেনি? রাধারানী কৃষ্ণের কাছে সেই নিত্যধাম গোলক বৃন্দাবনে তিনি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন এবং কৃষ্ণকে কথা দিয়েছিলেন যে হে কৃষ্ণ, যদি আমি এই ভৌম বৃন্দাবনে যাই তাহলে সর্বপ্রথমে আমি তোমাকে দর্শন করব, আর এই জগতের কোনো বস্তু আমি দর্শন করব না। তো আপনারা অনেকে বললেন যে রাধারানীর জন্ম হয়েছে পদ্মফুল থেকে, হুম তো রাধারানী কিন্তু এই জড়জগতে তিনি আসতে চাননি, তিনি এই জগতে আসতে চাননি। তিনি জানেন যে এই জগতে কেবলমাত্র দুঃখ দুঃখ দুঃখ, এই জগতে তিনি আসবেন না। এই জগতের নিত্য ধামের যে এরকম দৃশ্য বা নিত্য আরাধনার যে বস্তু, সেই বস্তুগুলো
লাইভ দিছি তো।
সেই বস্তুগুলি এই ভৌম জগতে নেই, যার জন্য রাধারানী এ জগতে আসতে চাননি। তো কৃষ্ণ, আমরা সকলে জানি যে কৃষ্ণ এই জগতে তিনটি কারণের জন্য আবির্ভূত হন। কয়টি কারণ? কয়টি কারণ? তিনটি কারণের জন্য আসেন। ভগবদ গীতা বলছে, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। দেখি, সাধুদের রক্ষা করার জন্য, দুষ্কৃতকারীদের দমন করার জন্য এবং ধর্ম সংস্থাপন করার জন্য, এই তিনটি তত্ত্বের জন্য। কিন্তু আসলে এই তিনটি কিন্তু মুখ্য কারণ নয়। ভগবানকে কি অসুর নিধন করতে এই জগতে আসতে হবে? আরে ভগবানের যে সুদর্শন চক্র আছে সেটা দিয়ে তো তিনি অসুর নিধন করতে পারবেন, পারবে কি না? তো ভগবানকে কি অসুর নিধনের জন্য এই জগতে আসতে হয় না, এবং সাধুদের রক্ষা করার জন্য এই জগতে আসতে হয় না, এবং ধর্ম সংস্থাপন করার জন্য ভগবানকে আসতে হয় না। ভগবান একটা শুদ্ধ ভক্তকে পাঠিয়ে দিলেই এই জগতে ধর্ম স্থাপন হয়ে যায়। জগৎগুরু শ্রীল প্রভুপাদ তিনি সারা পৃথিবীতে ধর্ম প্রচার করছেন, করছে না? তিনি ভগবানের শুদ্ধ ভক্ত। তো শুদ্ধ ভক্ত পাঠিয়ে দিলে এই জগতে ধর্ম প্রচার হবে।